সবাইকে স্বাগত জানাই Sohel Exclusive ইউটিউব চ্যানেলে। ডাব্লিউবিপিএসসির মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্টের নোটিফিকেশন এখনও বেরোয়নি, তবে গেজেট প্রকাশিত হয়ে গিয়েছে, সেটা আমরা সকলেই জানি। আশা করছি খুব শীঘ্রই নোটিফিকেশন বেরিয়ে যাবে এবং সেখানে পূর্ণাঙ্গ সিলেবাস, পরীক্ষা কবে হবে সে সম্পর্কে একটা আপডেট আমরা পেয়ে যাব। যাই হোক, তবে আমাদেরকে আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে এবং পুরনো সিলেবাসটা যেহেতু আমাদের হাতে রয়েছে সেটা নিয়ে শুরু করা যাক। সেই চিন্তাভাবনা থেকেই রাষ্ট্রবিজ্ঞান বিষয়টির জন্য ডাব্লিউবিপিএসসির মাধ্যমে যে অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্ট করা হবে তার সম্পূর্ণ অনলাইন প্রস্তুতি ব্যাচ, মক টেস্ট এবং সিলেবাস নিয়ে আলোচনা করব। প্রসঙ্গক্রমে বলে রাখি, সিলেবাস নিয়ে ইতিমধ্যেই একটা ভিডিও করে দিয়েছি, শুধুমাত্র রাষ্ট্রবিজ্ঞান কেন্দ্রিক। সেটা ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে রাখবো, কিংবা তোমরা চ্যানেল ভিজিট করে সেটা দেখে নিতে পারো। এখানে পুঙ্খানুপুঙ্খভাবে সিলেবাসটা আলোচনা করে দিয়েছি, ঠিক আছে। আর পিডিএফ যদি পেতে যাও, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপে জয়েন করবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকছে, অথবা ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকছে, সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারো। সেখানেও তোমরা সমস্ত কিছু আপডেট, নোটিফিকেশন, সমস্ত পিডিএফ ফাইলস যা যা দরকার সব কিছু পেয়ে যাবে। ওকে, তো চলো আর একটা কথা বলে রাখি, ক্লাস তোমরা কেন করবে, কোন ভরসায় আমাদের এখানে অ্যাডমিশন নেবে, তো সেই ভুলভ্রান্তি ভাঙানোর জন্য ডেমো ক্লাসের ব্যবস্থা করা হয়েছে এবং ডেমো মক টেস্টের ব্যবস্থা করা হয়েছে। তোমরা সেগুলো দেখো, আগে পর্যবেক্ষণ করো, যদি ভালো লাগে, মনে হয় যে না যোগ্য, এদের দ্বারা হবে, আমাকে পড়াতে পারবে, পড়ানোর মতো সামর্থ্য রয়েছে, ক্যাপাবিলিটি রয়েছে, ঠিকঠাক পড়াতে পারছে, তবেই ভর্তি হবে। তার আগে ভর্তি হওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, ঠিক আছে। এখন থেকেই ক্লাসটা শুরু হয়ে যাবে খুব শীঘ্রই। সিট সংখ্যা লিমিটও সীমিত আছে আর কি, খুবই লিমিট রয়েছে। তোমরা স্পেশাল অফার এখন আছে যেহেতু, খুব শীঘ্রই তোমরা জয়েন করো, যোগাযোগ করো, করে ভর্তি হয়ে যাও। ক্লাস খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। এখানে নতুন ব্যাচ এটা, তো যোগাযোগ কিভাবে করবে, এখানে নাম্বার দেখতে পাচ্ছ একটা, 7679955216। আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখান থেকে চেক করে নেবে, ফোন করবে অথবা হোয়াটসঅ্যাপ করবে যে কোনো সময়। ওকে, এবার চলে আসি মক টেস্ট ব্যাচের ক্ষেত্রে। এসএসসির ক্লাস চলছে, যারা যারা এসএসসি ব্যাচে যুক্ত আছো তাদের নতুনভাবে আলাদাভাবে আর পিএসসির ব্যাচে যুক্ত হওয়ার প্রয়োজনীয়তা নেই। যারা শুধুমাত্র পিএসসি কেন্দ্রিক পড়াশোনা করতে চাইছো পিএসসি টিচার রিক্রুটমেন্টের জন্য, তারাই শুধুমাত্র এই ব্যাচটাতে অ্যাডমিশন নেবে। এখানে সাপ্তাহিক মক টেস্ট নেওয়া হবে এসএসসির মতোই, ইউনিট ওয়াইজ, মানে এখানে ইউনিট বলতে প্রতিটা টপিক বোঝাচ্ছে, গ্রুপ ওয়াইজ পার্ট এখানে আছে পার্ট 1, পার্ট 2, পার্ট 3।
সিলেবাস থেকে এবং ডাউট ক্লিয়ারিং মক টেস্টের উপর সেশন থাকছে এখানে, আর কি ক্লাস টেস্ট এবং মাসিক টেস্টও থাকছে। এখানে কোর্স ফি 649 টাকা রয়েছে, এটা ওয়ান টাইম পে করতে হয় 649 টাকা। নেক্সট, অনলাইন সম্পূর্ণ প্রস্তুতি ব্যাচ এসএসসির মতোই। এক্ষেত্রে সপ্তাহে 4 দিন অনলাইন ক্লাস আছে, সেই 4 দিনের জায়গায় এক্ষেত্রে একটু হয়তো বাড়তে পারে। মক টেস্ট যা যা আছে সুবিধা এখানে যা যা বললাম সব কিছুই পেয়ে যাবে। এছাড়াও নোটস, স্টাডি ম্যাটেরিয়ালস যা দরকার যাবতীয় কিছু অবশ্যই থাকবে। থাকবে রেকর্ডেড ক্লাস, ব্যাকআপ ক্লাস এবং ডাউট ক্লিয়ারিং সেশন। এছাড়া ডেমো ক্লাসের কথা যেটা বললাম, অবশ্যই ডেমো দেখবে তারপর ভর্তি হবে। ইউনিট ধরে ধরেই আলোচনামূলক ক্লাসেরও ব্যবস্থা রয়েছে এখানে, ঠিক আছে। ইউনিট বলতে এখানে পার্ট ধরে ধরে, বিভিন্ন টপিক ধরে ধরে আর কি। কোর্স ফি কত? কোর্স ফি এখানে রয়েছে 3000 টাকা, ওয়ান টাইম পে করতে হবে 3000 টাকা। তবে ইনস্টলমেন্টের ব্যবস্থা রয়েছে, সুবিধা রয়েছে, কোনো অসুবিধা নেই। দুইবারে টাকাটা পরিশোধ করতে হবে। আশা করছি বোঝাতে পারলাম। যাদের যাদের দরকার অবশ্যই যোগাযোগ করো। ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে খুব শীঘ্রই, ক্লাস শুরু হয়ে যাবে, ফাঁকি দেওয়ার আর কোনো সময় নেই। প্রস্তুতি একদম ফুল ফেজে আমাদেরকে নিয়ে রাখতে হবে। যখন নোটিশ বেরোবে, ডেট দিয়ে দেবে এক্সামের, তখন যেন একবারই পরীক্ষা দিতে পারবো। কবে কবে পরীক্ষা হবে এখন বলা খুব মুশকিল। এই সুযোগটাকে কাজে লাগিয়ে যেন প্রথমবারে আমরা ক্র্যাক করতে পারি, সেই ব্যবস্থার জন্য যত যাবতীয় দায়িত্ব আমি নিজের কাঁধে নিয়ে কাজ চলবো আর কি। তোমাদের শুধু দায়িত্ব হবে পড়াশোনাটা ঠিকঠাক রাখা। অবশ্যই যোগাযোগ করবে সেখানে, তোমাদের আশা করছি উপকৃতই হবে তোমরা, ঠিক আছে। আর অবশ্যই চ্যানেল ভিজিট করে সিলেবাসটা দেখে নিতে পারো। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। এখানে পিএসসি এবং এসএসসির সমস্ত ক্লাস দেওয়া হবে। ধন্যবাদ।